কে বাইক থেকে ধরবাম কে বাইক থেকে তো দিন দেবে।
ননদের জামাই ঘরে যা পয়সা পয়সা খান গিয়া। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমি আর আমার শাশুড়ি মা একসাথে হলো দুপুরবেলা হয়ে গেছে, তো ভাবলাম যে আজকে একটু শাকসবজি খাবো। তো শাকসবজি কি খাবো সেটা মানে হয় নাই, এখনো শাকসবজি হয় নাই, অনেক বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। মা আর আমি আসলাম হলো কচুর লতি নেওয়ার জন্য। আর আমাদের বাড়িতে অনেক কিছুই আছে যেটা আমরা ইচ্ছা করলেই পাশ থেকে নিতে পারি। হ্যাঁ, আমাদের আইসামের জন্য নেওয়া হয় না। এই দেখেন গাছে মরিচ আছে, মানুষ নিয়ে নিয়ে খেয়ে ফেলায়, হ্যাঁ আমাদের নেওয়া হয় না। আর এই যে হলো কচুর লতি, এখানে অনেক লতি হয়েছে, তো এখান থেকে মানুষ নিয়ে খায়। আজকে হলো ভাবলাম যে আমরা খাবো, আমাদের যেহেতু কচুর লতি, তো আমরাই আজকে নিয়ে খাবো, এই জন্য হলো আসলাম।
তোরা গুলো তো টুকরা বেরিয়েছি।
একটা ছবি তুলে তো ময়ন খায়।
আমরা তো শাক নিতে লেগে আইছি, ভাবি লতির বগল আছে কে?
তোমার এই কালকে তোমার দিনে 11টা বাজে তোমার ওখানে যাওয়া লাগবে।
বিয়ালে যাই, বিয়ালে যাবো, বিয়ালে যাবো।
একটা ছবি তুলে দাও, এই কচু সহকারে দিন আসে।
কালকাতি মাস
হ্যাঁ, অ্যাঙ্গেলে তোলো।
এই টাকা তো সাবিনুর টাকা মনে হয় টাকা
টাকা
জেন টাকা বিহেনি মনে কর স্টপ থাকবি।
অনেক লতি আছে, লতি নিয়ে যায়, লতি দিয়া লতি নিয়ে ভাজি করলে মজা লাগে।
ফোনটা মোবাইলটা ফোনটা বাইন্দে আলামার 9:45 হয়েছে, তো 10:45 বাজে,
আমার মাইয়ারা শিক্ষার পারতাছে তা না।
হ্যাঁ
বেশি বাজে না, 10:45।
হ্যাঁ, তোর কি 11টা বাজে দুপুর মনে হয় না? দুপুর মনে হয় কয়টা বাজে?
না বাবা,
1টা বাজে দুপুর হয়।
কালকে যাবো না।
আমার মাইজের পোলাটা কালকে থেকে শিক্ষার পারতে পারতে সে মায় আজকে পানি পড়া পুরা নিয়ে গেছে, এখন কান্দন থাম। কালকা তুমি সেদিন বুঝো।
এটা কাতি মাস কাশনি, এটা কাতি মাস নি?
কার্তিক মাসের কাছাকাছি আছে।
আশ্বিন মাস আর কার্তিক মাসে তো ভয়ঙ্কর মাস।
তাই নি? মাসে কি ভূত প্রেত বৃদ্ধি দেয় বেশি ভাবি, না জন্ম হয় বেশি?
বাচ্চা যা, ওই যে তানা মান কাটতাছে যা।
যা তোরা যা।
আর মরম খান, আমি তো ভিডিও করে।
তো এই তো আমরা হলো সকালবেলা এখানে কি করতেছি, রুটি বানাইতেছি।
আমরা কি নাস্তা পাবো?
হ্যাঁ, এই দেখেন বিয়ে, এই যে হইলো বিয়াই, একটা প্লেট নিয়েছে ভাবি নাস্তা। আর মাসের বাড়ির বিয়াই গো, মিয়ারা কইরা খাইবা না, কেমন কেমন লাগে? আমরা ভালো না ভাই।
রাত বেশি বাড়ির খোলা হয়।
হ্যাঁ, রাব্বি আর আমাকে সোনির কাকা এরকম ছিল। আমার সেদিন কইতাছে এত কিছু করে ডুবাই আয় বড় ঘুরতে লিগা, আর ছুটি নিম্নে 15 দিন তোমার ঘুরাইতে লিগা। আমি তো ভাই আইতাছি, কবে আইবে? এক মাস আগে আমার জানাইবা, জানার সময় আমরা টিকিট ভাড়া টা দিয়ে দিব।
তো যাই হোক, এখানে হলো রুটি বানানো হইতেছে। মা আর আমি সকাল সকালে আমাদের মানে মেহমান হইলো ঘুমাই থাকে, নাস্তা বানানোর এই মেহমান কোন সময় খাইবো, এই রুটি মনে করেন যে বানামু থুইয়া দিব 12টা বাজে কেউ ঘুমিয়ে তুলে উঠবো, পরে দুপুরের নাস্তার সময় মানে খাইলেও খাইতে পারে, না খাইলেও না খাইতে পারে।
নাস্তা বানানা সব বানায়।
বানানো কাম বানাই থুইয়া দিই আমরা। বাপি ভাইয়ের একটা জিনিস আমার ভালো লাগে, সকালবেলায় তাড়াতাড়ি বাড়তে এলে ঘুম থেকে উঠে
বাপে চা খাইতে হয়।
খাওয়ান নিয়ে এই করো না।
চা খাইতে লিয়ে খাওয়ান না তো হালকা হালকা।
যে তুমি ঘুমাসবা? মরম তো 10টা বাজে ঘুম তো রে, তুমি আমার ঘরে ঘুমাইও। হ্যাঁ, এ তো দেরি দেরি করে ঘুম থেকে উঠতে পারবা না, আমার গুনে কোনো টেনশন নাই। আমার ঘরে ঘুমাইলে হলে টেনশন ছাড়া ঘুমাইন যায়, টেনশন ছাড়া, বুঝতে পারছো? আজ কয়টা বাজে ঘুমাইছে রাত্রে ক?
12টা।
দেখছেন আমরা 11টা বাজে ঘুমাই যাবো, 12টা বাজে ঘুমাই।
কি আছে কি করছে?
11টা বাজে তোমরা ঘুমাইছিলে।
তো কয়টা বাজে ঘুমাইছি?
যখন
ননদের জামাই মানি ব্যাগ নিলাম কিছুক্ষণ আগে দেখলেন, কিন্তু তার পকেটে এলো এই যে এরকম মনে হয় গোপন গোপন ব্যাগ আসেনি গো ভাই এটার ভিতরে। আরিফের ছোটবেলার না তো ইয়াং বয়সের ছবি, এখন তো বুড়ো হয়ে গেছে, দুই মায়ের বাপ হয়ে গেছে। এই চেহারাটা কার? এই চেহারা কি তোমার? প্রেমে পড়েছিল তো এই চেহারা দেখে এত পাল্টাই গেছে। এই এই স্বর্ণ আছে দিয়ে নে দুই টুকরা।
স্বর্ণ কিন্তু আমার দিকে।
তো দেখছো তোমার মাইয়া আগে কয় তোর বাহে তো রাখছে বানিয়া তাবিজ। কে এটা কে হেনে টাকা পয়সা দিন না জায়গা মাদলি দেখা দিছে তোর জামাই।
মাদলি কেটে দিব না, মাদলিটা
শোনেন এখন হইলো মানে কথা হইলো কি, আমি ভাবছিলাম যে এখানে কিছু টাকা থাকলে আমি কিছু নিয়ে আর কিছু থুইয়া দিব নে। এখন মানি ব্যাগ হলো একদম এন্ট্রি, মানে 210 টাকা আছে। এখন দিয়ে আমার আরো টাকা দেওয়ার লাগবে। 2000 দিব ভাই, 2000 দিব নি। তো আজকে হলো দাদা আর দাদার ভাই হইলো আজকে কামগুলো করবো। বালি দিলে লাগবো আর ভাইয়া, ওর ই করতে করতে বালি লাগিয়ে যাবো না, অল্প বালি আছে, খাম ধরনের সময় বালি লাগবো।
বিদেশ থেকে এখন আম্মা নিচে যাচ্ছে।
এই বালিগুলো আগেই আনা ছিল আমাদের,
একটা খেতে 100 করে।
একদিক দিয়ে ভালোই আগে এটি আনা ছিল দেখা এখন করতে পারছে সিমেন্ট ইটগুলা, নাহলে অনেক টাকার ইট লাগতো না সুরকি।
ওর আম্মু
হ্যাঁ
দিল না।
বর্তমানে বাংলা দাও।
ভর্তি করেন তো, ভর্তি করে নেন 50 টাকা।
তো যাই হোক, আজকে হলো কাজ চলতেছে, তারা দুই ভাই মিলে হলো কাজ করবে। আজকের কাজ, আজকে আর বদলা আসা হয় নাই, মানে মিস্ত্রি আরেকজন ছিল সে আসে নাই। এই দেখ,
বেশি খাইব আমাকে, আমার তো দরকার না। আমার বাসায় বাড়িতে কেউ এমন নাই যে পছন্দ না, সবাই খায়।
খাবো না, খাবো না। তো আমাদের হলো সকালের খাওয়া দাওয়া মোটামুটিভাবে শেষ, কয়েকজন রয়েছে বাকি। আর এখন হলো ফ্রিজ থেকে কি কি আছে আমাদের ফ্রিজ মানে বলতে গেলে জিরো বানাই হলাম, কারণ কয়দিন পরে হইলো আমাদের ইলিশ মাছ ধরা পড়বে। ওমা কি মাছ ভিজামু? পাঙ্গাস আছে, গুড়া মাছ আছে, টাকি মাছ আছে,
কাকিমা যত করে ভাবি।
টাকি মাছ ভর্তা, পাঙ্গাস মাছ ভুনা, শাক, ঠিক আছে, আর ডাল।
ওকে ভাবি, দয়া করে সবকিছু না একটু একটু করে আলাদা আলাদা তুলে দেবো ভাবি, বুঝছো?
কি কার লিগা?
কালকে আমি
আলহামদুলিল্লাহ আমাদের এই যে এই পাশটার কিন্তু সেই পিলারটা সকাল সকালে আমি আর আপনাদের ভাইয়া মিলা মানে একসাথে খুলে ফেলাইছি। এখন হলো আর একটা ইসের হলো ই করা হইতেছে, হ্যাঁ বান্দা হইতেছে, সকাল থেকে এটা বানলো। আর এখানে হলো প্রচণ্ড পরিমাণে রোদ, হ্যাঁ সেই রোদের কারণে কাজ করতে হলো কষ্ট হয়। তো ভাবলো যে ঠান্ডা মাথায় কাজ কইরা নিজেরা নিজেরাই দেই। তো দুই ভাই এই সকাল থেকে কাজ করা শুরু করলো। দাদা হলো এখানে এই যে দেখতে পারতেছেন বালু আইনা দিতেছে, আর আপনাদের ভাইয়া হলো সেন্টারিংয়ের কাজগুলো করতেছে। এই কাজটুকু যদি হয়ে যায় দুইটা খাম্বা উড়াইতে আর ই করতে যতদিন লাগে, তো তারপরে আবারও আমাদের ছাদ ঢালাই দিতে হবে। ছাদ ঢালাই দিলে দেখা যাইতেছে সব কিছু, এই যে আমি টিনের ঘর উঠাইলাম, এই টিনের ঘরটা কিন্তু কয়েকদিন আগে মানে এখানে চাল চুল দেওয়া উঠাই আমার দরজা দরজা নিয়ে প্রায় 2 লাখ 2.5 লক্ষ টাকার মতো আমার খরচ হয়েছে। হ্যাঁ 2.5 লক্ষ টাকা হবে খরচ হয়েছে। তো এখন আবার এই টিনগুলো সব আমার ই করে ফেলাইতে হইব, এখানে আর কিছুই রাখতে পারবো না। তো যদি ছাদ ঢালাই দিয়ে আমার বেশ কয়েকদিন অনেক কাজ যাবে, এই জন্য ভাবলাম যে এখন না মোটামুটিভাবে আমি কাজগুলো না করি। অনেক কাজে আছে যেটা গুছানো হয়তো বা 5 মাস 6 মাস 1 বছরের জন্য গুছাইতে হবে, সেই কাজগুলো করি না। যেমন এই যে এটা তিতিমির পড়ছে, এটা হলো তিল পড়ছে, তো সেই তিলগুলো হলো মানে একদম এটা নষ্ট হয়ে যাইতেছে তিলায়। তো এগুলো হলো মানে ই করতে হবে, ফ্রেশ করতে হবে। তো এক মাস তো লাগবে, এক মাস পর হয়তো বা এগুলো খুলতে হবে। এই দেখতে পারতেছেন কি ময়লা পড়ছে, এটা ধুইতে হবে, তো এক মাস লাগবে। আমি এক মাসটা না এখানে পরিশ্রম করি অন্য কোনো কাজ করি, এই জন্য হলো করতেছি না। তো ঠিক আছে, আর কি বলবো, অনেক কাজকর্ম বাড়িতে, শাশুড়ি মার ধান সিদ্ধ করছে, তারপরে মেহমান অতিথি আছে, সবাইকে নিয়ে একটু ব্যস্ত আছি। তো এই তো এখানে হলো এখন সিমেন্ট ঢালা হইতেছে। কয়টা সিমেন্ট দাও একটা ইয়ে
এটা ছোট না, এটা
দেড়টা লাগবে রে।
কম লাগবে হিসাবে।
তো এই দেখেন সকালবেলা আমি এই সব কাপড় চোপড় আরও অনেক আছে, হ্যাঁ এই যে এটার এই সাইড দিয়ে এগুলো সব হলো আমি ধুয়ে ধুয়ে রোদ দিছি। কালকে বিকালে ধুইছিলাম, আজকে রোদ দিছি। গেঞ্জি মেঞ্জিগুলো কিন্তু সরাই নেওয়ার দরকার ছিল।
ও খাবা।
মোটামুটি সবারই খাওয়া শেষ, শুধু বাবু রইছে। তেল লাগলো, মা হলো এখানে বাবুর জন্য হলো ই করতেছে, ডিম ভাজতেছে। তো শেষমেশে হলো রুটিটা মানে ই করে দেওয়ার জন্য আমি আসলাম।
দুই হাত দেখো, দুই হাত খাওয়ার আগে বাজি বাজি আছে।
বাজে যেটা। এই তো দেখেন এখানে হলো আমরা কত লতি নিয়ে আসলাম। হ্যাঁ আমি অল্প কিছু লতি নিয়ে এসে পড়ছিলাম, বাড়িতে একটু কাজ ছিল এই জন্য। মা আর সাবিনা কতগুলা লতি নিয়ে এসেছি। এটা বাজি করলেই হইবো মা, না ই আছে না ওই যে মাছের কানসা আছে না, কানসাটি ছোট ছোট করে কাটতে দিয়ে দিবি। এতগুলা লতি কিন্তু যদি বাজারে যদি কিনতে যাইতেন তো অনেক টাকা লাগতো।
কই থেকে আনলো?
এই কটা লতি 20 টাকা 60 টাকা আড়ি করে না।
জঙ্গলিতে আবার ধরবে না, গলা ধরবে না? না, গলা ধরে না। আগে গলা ধরতো, তখন গলা ধর বন্ধ হয়েছে।
ওই ইয়া লতি যেটা হইলো আপনার খেতে পাওয়া যায়, হ্যাঁ যেই লতিটা কিনতে পাওয়া যায় ওইটা খাইতে মজা লাগে না, ফাঁপা ফাঁপা মনে হয়।
এটা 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 খাইতে স্বাদ বেশি।
এটা খাইতে অনেক মজা,
আগে তো গলা ধরতো, তখন গলা ধরে না।
লতি তো জাল লাগে বেশি, অল্প জালে লতি খাওয়া কত ভালো লাগে।
বেশি করে পানি দিয়ে জাল দিতে হয় লতি। মা এই যে আরেকজনে কি করছে।
এই মুখে ঢুকে দিস.
তো তারা দুই ভাই হলো এখানে কাজ করতেছে। যাই হোক এটা শ্যামা পড়ছে আপনাকে নিয়ে। দাদা জোতা খো কত পা খাইয়া লাইব নে, আমি কইছি না কম ই।
সাতটা দিছি বালি।